Three D three D শব্দের সাথে আমরা এত পরিচিত হয়েছি যে three D picture, three D printer, three D অনেক কিছু। বাট আজকে এমন একটি অ্যাপ্লিকেশনের সাথে পরিচয় করে দেবো যার নাম হচ্ছে থ্রি ডি রিংটোন। অর্থাৎ যে রিংটোনগুলো আছে সেগুলো আপনি আপনার মেসেজ, তারপর আপনার ইনকামিং কল, তারপর হচ্ছে অন্য কোনো নোটিফিকেশানে ইউজ করতে পারেন। সাপোজ আপনি দশটা বন্ধুর মাঝে আছেন, দশটা লোকের মাঝে আছেন, সবার চেয়ে আপনার রিংটোনের সাউন্ড কোয়ালিটি অ্যান্ড রিংটোনগুলো খুব আলাদা। সো আসলে কেউ না বললেও জাস্ট আপনার কাছে অন্যরকম একটা ফিলিংস হবে, কারণ হচ্ছে আমরা সবসময় একটু আনকমন স্পেশাল জিনিস খুঁজি। সো এটিও আপনার জন্য খুব স্পেশাল কিছু রিংটোন, অষ্টআশিটি এইটি এইট রিংটোন নিয়ে এসেছে হাজির। সো চলুন দেখা যাক। প্রথমে প্লে স্টোরে গেলে three D sound sound ringtones নামে অ্যাপ্লিকেশনটি অ্যাভেলেবেল আছে। যদি ভালো লাগে নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। সো আমরা ওপেন করা যাক। এটি ওপেন করলে থ্রি ডি সাউন্ড রিংটোন নামে এটি ওপেন হবে। আর প্লিজ যারা যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন Android tips and BD. একটু লোডিং নিতে একটু সময় নেবে এটি। ওকে ডান। সো আসলে জানি না রেকর্ডারে অর্থাৎ স্ক্রিন রেকর্ডারে কতটুকু স্পষ্ট আসবে সাউন্ডটি, বাট রিয়েলে যখন আমি শুনেছি আমার কাছে খুবই চমকপ্রদ লেগেছে। কারণ হচ্ছে এর প্রত্যেকটা সাউন্ডের বিট, প্রত্যেকটা বিট বা প্রত্যেকটা সাউন্ডের এফেক্ট এত জীবন্ত মনে হয়, পুরা অর্থাৎ এমনভাবে সাউন্ডগুলো হয় যে হেডফোন থেকে পুরো ব্রেনে ব্রেনে পর্যন্ত লাগে। চলুন দেখা যাক। সো ইন টোটাল হয়তোবা এখানে আপনার সাউন্ড কোয়ালিটিটা তেমন একটা আসছে না। যখন আপনি অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে যখন আপনি আপনার সরাসরি আপনার হেডফোনে বা আপনি শুনবেন তখন আপনার কাছে সেই সেম অনুভূতিটি হবে। সাপোজ এখান থেকে আপনার এই এই জিনিসটা পছন্দ হয়েছে, সো আপনি জাস্ট সাপোজ আপনাকে ধরো সাপোজ এই রিংটোনটা আপনার পছন্দ হয়, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই ধরনের একটা ভিউ আসবে। আসার পরে এখানে ক্লিক করলে আপনাকে রিংটোন, নোটিফিকেশান, অ্যালার্ম, কন্ট্যাক্ট আপনি সেট করে নিতে পারেন খুব আলাদাভাবে। ওকে, দেন এখানে ক্লিক করলে এটি আবার প্লে হবে। অ্যান্ড টাইমিং, আপনি এটি কত সেকেন্ড, অর্থাৎ সাউন্ডটা তো প্রায় অনেক লম্বা, আপনি ইচ্ছা করলে এটি চোদ্দো, দুই সেকেন্ড, তিন সেকেন্ড, চার সেকেন্ড পর এটি করে নিতে পারেন খুব সহজে। ওকে, ডান। অ্যান্ড ইচ্ছা করলে এখানে যে লাইভ আপনি দেখছেন এটি ওয়ালপেপার হিসেবে সেট করতে পারেন। খুব অর্থাৎ ইনবিল্ট একটা সারপ্রাইজ হিসেবে আপনাকে দিচ্ছে লাইভ ওয়ালপেপার। জাস্ট আপনি এখানে সেট ওয়ালপেপারে ক্লিক করলে এটি সেট হয়ে যাবে। সো ইন টোটাল ছোট্ট একটি অ্যাপ্লিকেশন, সবার চেয়ে আলাদাভাবে রিংটোন শোনার বা আপনাকে আপনি সবার সামনে আলাদাভাবে করে তোলার জন্য আপনাকে একটু অসাধারণ একটি অ্যাপ্লিকেশন আমার মতে। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন Android tips and BD. আর হ্যাঁ, কিছু ভিডিও আছে আমাদের চ্যানেলে না বললেই নয়, কীভাবে কোনো মেয়ের ছবি দেখে বুঝতে পারেন এটি কোন ওয়েবসাইট থেকে ডাউনলোড করা হয়েছে। তো এ ধরনের একটি ভিডিও আছে, খুবই চমকপ্রদ অ্যান্ড খুব কাজের। তো বন্ধুদের বলতে পারেন জাদু শিখেছি আমি, যে কোনো মেয়ের ছবি দেখলেই বলতে পারবো এটি fake or original. So try করতে পারেন। আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন Android tips and বিডির। ভালো থাকবেন, ভালো রাখবেন।